আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমরা চোদ্দতম ক্লাসে শিখব সূরা মুলকের সাতাশ নম্বর আয়াত থেকে আঠাশ নম্বর আয়াত পর্যন্ত সহিহ এবং শুদ্ধভাবে। তার জন্য ভিডিওটি না টেনে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও সূরা মুলকের আমল এবং তেলাওয়াত সহিহ এবং শুদ্ধভাবে করতে পারবেন। আর আমি পড়ার পর আপনারাও আমার সাথে ঠোঁট নাড়িয়ে দুই তিনবার প্র্যাকটিস করলে আপনাদের পড়াও সহিহ এবং শুদ্ধ হয়ে যাবে। আর যারা সূরা মুলকের এখনও আগের আয়াতের তেলাওয়াতগুলো শেখেননি, আমার ইউটিউব চ্যানেলে পর্ব বাই পর্ব ভিডিও দেওয়া আছে, অবশ্যই গিয়ে শিখে নেবেন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনিও শিখুন, অপরকে শেখার জন্য বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما فلم لم গুন্না আছে, খেয়াল করুন এই গুন্নাটি ওয়াজিব গুন্না, আমরা অনেকে কিন্তু গুন্না করি না, কিন্তু গুন্না সঠিক জায়গায় গুন্না টান সব কিছু দিতে হবে সুন্দরভাবে। ফালাম্মা একাল টান হবে। ফালাম্মা রাআউহু রাআউ আউ ওয়াজন মঙ্গল হবে। রাআউহু জুলফাতান জুলফাতান তান গুণ হবে। ফালাম্মা রাআউহু জুলফাতান জুলফাতান সিআত সিআত সি, এই সিনের উপরে যে এই লাল চিহ্নটি চার আলিফের চিহ্ন, অতএব চার আলিফ টান হবে। সিআত আত رأوه زلفة سيئت وجوه الذين وجوه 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 هل هل হাই হাওয়াজ হা মোট হবে। উজুহুল্লাযীনা যিনাহুল্লাযীনা কাফারু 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 একাল টান হবে কাফারু। ওয়াকিলা ওয়াকিলা কিলা হাযাল্লাযী হা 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 মোট হবে, এখানে হা হাওয়াজ এবং একাল টান হবে, চিহ্নটি খাড়া আলিফের চিহ্ন, অতএব একাল টান হবে। হাযাল্লাযী যাল্লাযী হাযাল্লাযী কুনতুম কুনতেও গুণ হবে, তুমেও গুণ হবে। কুনতুম বিহি বিহি, নিচেও কিন্তু খাড়া আলিফ আছে, চিহ্নটি খাড়া আলিফের টান হবে এক আলিফ। বিহি তাদউন এবং শেষে তিন আলিফ টান হবে। وقيل هذا الذي كنتم به تدعون কুল আরাআইতুম আরা আরাআইতুম আইতুম ইন ইন এখানে কিন্তু গুণ হবে না, এটা হচ্ছে ইজহার। ইন ইন ইজহার হলে গুণ হয় না। ইন আহলাকা আহা মোট হবে আহলাকা আহলাকা নিয়াল্লাহু। আমরা অনেকে বলে থাকি নিয়াল্লাহু, কিন্তু সঠিক উচ্চারণ নিয়াল্লাহু, পোর হবে, মোটা হবে। ইন আহলাকানিয়াল্লাহু, ল একাল টান হবে, আহলাকানিয়াল্লাহু লাহু ওয়া মান গুণ হবে ওয়া মান। একটা বিষয় খেয়াল করুন, এখানে মাঝখানে কিন্তু নুন আছে, নুনটির উচ্চারণ হবে না, সরাসরি মিমের উচ্চারণ গিয়ে হবে। ওয়া মান মাইয়া, আইন উচ্চারণ আইন গলার ভিতরে ঢুকে যায়। ওয়া মান মাইয়া আই আইয়া ওয়া মান মাইয়া আও আও রাহিমানা, এক টান হবে রাহিমানা আও রাহিমানা ফামান ইউজিরুল, এখানে কিন্তু অক্ফ করা যাবে না। যেসব জায়গায় দেখবেন আপনারা খেয়াল করে লাম আলিফ থাকে, লাম আলিফ থাকলে অতএব অক্ফ করা যায় না, সরাসরি মিলিয়ে পড়তে হয়। যেরকম ওয়ামান মাইয়া আও রাহিমানা ফামান ইউজিরুল কাফিরিন, আপনি ইচ্ছা হইলে এই জায়গায় অক্ফ করতে পারবেন বা ফামান ইউজির এখানে অক্ফ করতে পারবেন, কিন্তু এই লাম আলিফের জায়গায় অক্ফ করা যাবে না। ফামান ইউজিরুল জি জি জিরুল কাফিরিনা, কা একাল টান হবে কাফিরিনা রিনা মিন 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 ইজহার, ইজহারের গুণ হয় না, আগেই বলেছি। মিন আযাবিন আযাবিন আলীম, শেষে তিন আলিফ টান হবে। ফামান ইউজিরুল কাফিরিনা মিন আযাবিন আলীম। এই দুই আয়াত আমি আরেকবার পড়ে যাচ্ছি, সবাই আমার সাথে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا كفروا وقيل هذا الذي كنتم به تدعون. قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير فمن يجير الكافرين من عذاب أليم. সাদাকাল্লাহুল আযীম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।